উনিশ জন বিশেষ ব্যক্তিত্বকে দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পদকে ভূষিত করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এবার প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম প্রাপ্তদের মধ্যে রয়েছেন রাজনৈতিক ব্যক্তিত্ব ন্যান্সি পেলোসি ও জিম ক্লাইবার্ন, অধিকারকর্মী ওপাল লি ও জুডি শেফার, অলিম্পিক সাঁতারু কেটি লেডিকি ও অস্কার বিজয়ী অভিনেত্রী মিশেল ইয়োহর মতো ব্যক্তিরা। হোয়াইট হাউসের ইস্ট রুমে অনুষ্ঠিত হওয়া সম্মাননা অনুষ্ঠানের শুরুতে প্রেসিডেন্ট বাইডেন এটিকে তার প্রিয় ইভেন্টগুলোর মধ্যে একটি হিসেবে অভিহিত করেছেন। প্রেসিডেন্ট বলেন, উনিশ জন অসাধারণ নাগরিককে সর্বোচ্চ সম্মাননা পদকে ভূষিত করেছেন, যাদের নিরলস কৌতূহল, উদ্ভাবনশীলতা ও বিচক্ষণতা সুন্দর আগামীর জন্য সবাইকে আশাবাদী করেছে। প্রেসিডেন্ট বাইডেন দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটাল আক্রমণের সময় হাউসের প্রথম নারী স্পিকার হিসেবে তিন বছর দায়িত্ব পালন করা পেলোসির আইন প্রণয়নের দক্ষতা ও তার নেতৃত্বের প্রশংসা করে বলেন, তিনি ইতিহাসে হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের মধ্যে সেরা স্পিকার হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন। প্রেসিডেন্ট দুই হাজার বিশ সালে তার প্রচার অভিযানের সময় সহায়তার ক্ষেত্রে ক্লাইবার্নের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করেন। ক্রীড়া ব্যক্তিত্ব কেটি লেডিকি সম্পর্কে কথা বলার সময় প্রেসিডেন্ট তার দশটি অলিম্পিক পদক অর্জনের কথা উল্লেখ করেন এবং সাতাশ বছর বয়সে আসন্ন প্যারিস অলিম্পিক্সে তার অংশগ্রহণের কথা উল্লেখ করেন। প্রথম এশিয়ান নারী হিসেবে Everything Everywhere All at Once সিনেমার জন্য অস্কারের সেরা অভিনেত্রীর পুরস্কার জেতেন মিশেল ইয়ো। আমেরিকান সংস্কৃতিকে সমৃদ্ধ ও উন্নত করতে প্রচলিত ধারণা ভেঙে এগিয়ে যাওয়ার জন্য তার প্রশংসা করেন প্রেসিডেন্ট। এছাড়া সম্মানিত করা হয়েছে কিং এর বক্তৃতা লেখক ক্লারেন্স বি জোন্স, যিনি I have a dream বক্তৃতা লিখতে সাহায্য করেছেন। মরণোত্তর পদক দেওয়া হয়েছে তিনজন ব্যক্তিকে। তাদের মধ্যে রয়েছেন উনিশশো তেষট্টি সালে শ্বেতাঙ্গ আধিপত্যবাদীদের হাতে নিহত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেনা ও অধিকারকর্মী মেডগার ওয়েলি এভার্স, প্রথম নেটিভ আমেরিকান অলিম্পিক স্বর্ণপদকজয়ী জেমস ফ্রান্সিস থর্প এবং ইউএস সেনেটর এবং অ্যাডভোকেট ফ্রাঙ্ক লাউটেনবার্গ। এছাড়া নিউ ইয়র্ক সিটির সাবেক মেয়র মাইকেল ব্লুমবার্গও এই সম্মান পেয়েছেন। ব্লুমবার্গকে বন্দুক সহিংসতা এবং জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করার জন্য এবং দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বরের সন্ত্রাসী হামলার পরবর্তী পুনর্নির্মাণের সহায়তার স্বীকৃতিস্বরূপ সম্মাননা দেওয়া হয়েছে। সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের থাকাকালীন ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনকারী অ্যাল গোরকেও সম্মাননা দেওয়া হয়। অন্যান্য পদকপ্রাপ্তরা হলেন হোমবয় ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা ফ্রান্সিস বয়েল, সাংবাদিক ও টেলিভিশন হোস্ট ফিল ডনাহিউ, সাবেক স্টেট সেক্রেটারি জন কেরি, সাবেক সেনেটর এলিজাবেথ ডয়েল ওলেন ওচোয়া, মহাকাশে প্রথম হিস্পানিক নারী ও নাসার জনসন স্পেস সেন্টারের দ্বিতীয় নারী পরিচালক অ্যাস্ট্রোনমার জেন রিগবি এবং ইউনাইটেড ফার্ম ওয়ার্কার্সের president Teresa Romero. I B T V U S A, New York.